এই মঞ্চ থেকে আজকে একটা ঘোষণা করতে চাই আমাদের নির্বাচনের ফল প্রকাশ হওয়ার পর সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ রক্ষার স্বার্থে যাতে সমস্ত দল তাদের রাজনৈতিক অধিকার প্রয়োগ করতে পারে সেই কারণে বামফ্রন্টের যতগুলো পার্টি অফিস গ্রাম থেকে শুরু করে শহর থেকে শুরু করে মন্ডল থেকে শুরু করে ব্লক থেকে শুরু থেকে শুরু করে বুথ যেখানে যেখানে বামপন্থী ভয় যত পার্টি অফিস রয়েছে তৃণমূল কংগ্রেস দখল করেছে তারা উদ্ধার করতে না পারলে নির্বাচনের ফল প্রকাশের পর ভারতীয় জনতা পার্টি সেই সব পার্টি অফিস উদ্ধার করে বামপন্থী ভাইদের হাতে তুলে দেবে কিন্তু অনুগ্রহ করে ভোটগুলো নষ্ট করবেন না ভোট নষ্ট করবেন না যেখানে ভোট দিলে আপনাদের ভোটটি কাজে লাগবে যেখানে ভোট দিলে বাংলা গণতন্ত্র ফিরবে আপনাদের ভোট সেখানে দেবে এই অনুরোধ আমি করছি আমাদের প্রত্যেককে জাগ্রত হতে হবে আমরা যুদ্ধ চাই না আমরা লড়াই চাই না আমরা শান্তি চাই আমরা যুদ্ধ চাই না আমরা লড়াই চাই না আমরা শান্তি চাই তাই আমি জাগ্রত জনতার কাছে আবেদন করব অনুরোধ করব আপনাদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমি বলবো যে মোদীজি যে স্বপ্ন দেখেছে আমাদের ভারতকে বিশ্বের দরবারে শ্রেষ্ঠ আসনে নিয়ে যাওয়া মোদীজি যে স্বপ্ন দেখেছে ভারতকে সবচাইতে শক্তিশালী দেশে পরিণত করবার আসুন সবাই মিলে আপনারা আপনাদের অকৃপন আশীর্বাদ আপনারা প্রদান করুন আপনাদের কাছে সেই অনুরোধ করতে এসেছি যাতে আপনাদের আশীর্বাদকে মাথায় নিয়ে দিল্লিতে গিয়ে মোদীজির হাতকে শক্তিশালী করতে পারি এবং মোদীজি যে স্বপ্ন দেখেছেন ভারত আবার জগৎ সুভাই শ্রেষ্ঠ আসন লবে বিশ্বের দরবারে আমাদের দেশকে শ্রেষ্ঠত্বের আসনে পৌঁছে নিয়ে যাবার যে স্বপ্ন মাননীয় মোদীজি দেখেছেন সেই স্বপ্নকে যাতে আমরা পূরণ করতে পারি সেই আশীর্বাদ আপনাদের কাছে চাইতে এসেছি আপনাদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে সেই আশীর্বাদ চাইছি আমি কেন বলেছি আমি এটা কখনো বলিনি যে জিতে আমি দিল্লি গিয়ে আমি বলছি আমরা কেন আমরা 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 বিশ্বাস বিশ্বাস করি যে আপনারা জনসাধারণ সবাই মিলেই আমাদের পরিবার আমরা বিশ্বাস করি যে শুধুমাত্র এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা আমি একাই করছি না ক্যান্ডিডেট আমি একাই নই ক্যান্ডিডেট এখানে বসে থাকা প্রত্যেকটা সেই মানুষের যারা অন্যায় দেখলে প্রতিবাদ করে যারা অন্যায় দেখলে গর্জে ওঠে যারা কখনো কারোর চোখ রাখার ভয় পায় না সেই মানুষগুলো প্রত্যেকে এখানে আপনারা ক্যান্ডিডেট এবং এই জয় শুধু আমার জয় হবে না এখানে দাঁড়িয়ে থাকা বসে থাকা প্রত্যেকটা মানুষের জয় হবে এই জয় প্রত্যেকের হবে মায়েদের হবে আমার বাবা কাকার বয়সী যারা মানুষ আছে তাদের হবে